মৃগেল ও রুই পোনার সাদা দাগ রোগ সম্পর্কে প্রত্যেক মাছচাষির জানা প্রয়োজন। পানির গুণাগুণ ঠিক রাখতে না পারলে মাছের বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দেয়। বিশেষ করে ছোট মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় সমস্যার সম্মুখীন হতে হয়। মৃগেল ও রুই পোনার সাদা দাগ রোগ সম্পর্কে প্রত্যেক মাছচাষির জানা প্রয়োজন। সাদা দাগ রোগ আক্রান্ত মাছের প্রজাতি মৃগেল ও রুই মাছের পোনা। রোগের লক্ষণ ও কারণ। পোনা মাছের আইস, পাখনাসহ সারা দেহে ক্ষুদ্র ক্ষুদ্র সাদা দাগ দেখা দেয়। খ প্রায় দুই সপ্তাহকালীন সময় অব্যাহত থাকে। গি এই রোগ ব্যাকটেরিয়াজনিত। চিকিৎসা ও ঔষধ প্রয়োগ। কি মাছের সংখ্যা কমিয়ে পানির প্রবাহ বৃদ্ধি করা। জীবাণুমুক্ত পানিতে দুই সপ্তাহের মধ্যে মাছ স্বাভাবিকভাবেই আরোগ্য লাভ করে। বিশেষ কোন চিকিৎসার প্রয়োজন নেই। প্রতিষেধক প্রতিকার। চুন প্রয়োগের মাধ্যমে পোনা মাছের লালন পুকুর প্রস্তুত করলে এ রোগের প্রাদুর্ভাব এড়ানো যায়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.